আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজ আমার সাথে যিনি আছেন ওনার জীবনে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। তা হচ্ছে ওনার প্রথম স্ত্রীর সাথে ওনার ডিভোর্স হয়ে যায়, মূলত যৌন সমস্যার কারণেই। কোনো ডিভোর্সই আসলে কাম্য নয়, আর সেটি যদি যৌন সমস্যার কারণে হয়ে থাকে সেটি আরো অনেক বেশি পরিমাণে দুঃখজনক। প্রিয় দর্শক, তিনি এই হতাশা নিয়ে আমাদের চেম্বারে এসেছিলেন। তিনি চিকিৎসা শুরু করেন এবং চিকিৎসা শুরু করার 3 মাস পর তিনি দ্বিতীয় বিয়ে করার কনফিডেন্স পান এবং তিনি দ্বিতীয় বিয়ে করেন। দ্বিতীয় বিয়ে করার পর তিনি দাম্পত্য জীবনে কেমন আছেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, যৌন সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যাই ছিল। এবং যখন এখানে এসেছিলেন তখন আপনার প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে যায় মূলত, এবং এই ডিভোর্সের মূল কারণ ছিল যৌন সমস্যাই, এবং স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়ে চলে যায়, তাই না?
জি। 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 জি, জি।
এবং একটা হতাশার মধ্যে ছিলেন। পরবর্তীতে এখানে আসার পর চিকিৎসা শুরু করি। চিকিৎসা শুরু করার কয় মাস পর আপনি দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন?
স্যার ৪ মাস পর।
3 থেকে 4 মাস পর।
হ্যাঁ।
3-4 মাস পরে আপনি দ্বিতীয় বিয়ে করেন এবং দ্বিতীয় বিয়ে করার পর এখন কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন তো প্রায় কয় মাস হয়ে গেল দ্বিতীয় বিয়ে করার পর?
এই ৩ মাস চলতেছে।
3 মাস চলছে। এবং এর মধ্যে আপনি যে মেলামেশা হচ্ছে এভারেজ কেমন সময় পাচ্ছেন এখন?
জি। বাড়ি পাইতেছি ১৫-২০ মিনিট।
15-20 মিনিট সময় পাচ্ছেন এবং হচ্ছে আপনার উত্থানজনিত সমস্যা এখন আর নেই, অর্থাৎ আপনার স্ত্রী এখন সন্তুষ্ট আছেন কিনা?
জি। জি। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো অসুবিধা?
না, না, এরকম অসুবিধা হয়নি।
এরকম কোনো অসুবিধাই হয়নি, অর্থাৎ নর্মালি আপনি ওষুধ সেবন করেছেন।
না, না। জি, জি।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। যারা যৌন সমস্যার কারণে দাম্পত্য কলহ বেড়েই চলছে অথবা স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বেড়েই চলছে, তাদের জন্য আমার এই ভিডিওগুলো চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আপনি যৌন সমস্যাটাকে রোগ মনে করে চিকিৎসা নিন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করুন, ইনশাআল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে। মোল্লা হাউস প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।